আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের গণিত বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষার একটি প্রশ্নপত্র নিয়ে, অর্থাৎ একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো এটাই যে তোমরা দেখতে পাচ্ছ যে গ্লোব সেটের একটি প্রশ্ন এটা। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের গণিত বিষয়ের যে একটি প্রশ্নের ধারণা সেটা তোমরা পেয়ে যাবে এবং চাইলে তোমরা এই যে প্রশ্নপত্রটি এটাও তোমরা সমাধান করে যেতে পারো। তো এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে তোমাদের পূর্ণমান পূর্ণমান হচ্ছে ত্রিশ, অর্থাৎ এখানে বহুনির্বাচনী প্রশ্নে ত্রিশ আর বাকি হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো সত্তর মার্কের। তো সময় হবে এখানে ত্রিশটি বহুনির্বাচনী প্রশ্নে ত্রিশ মিনিট সময় থাকবে। তো এখানে এই যে তোমরা এভাবে এক থেকে বহুনির্বাচনী প্রশ্ন ত্রিশটি দেওয়া হবে এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো তোমরা এগুলো প্র্যাকটিস করে যেতে পারো। তারপর এখানে এই যে দেখতে পাচ্ছ এখানে তোমরা এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন পূর্ণমান সত্তর, তারপর হচ্ছে সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। তো এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে, এক থেকে পনেরোটি। তোমরা এখান থেকে যে কোনো দশটি প্রশ্নের অ্যান্সার করবে যেখানে বলা আছে। তো তোমরা এগুলো প্র্যাকটিস করে যাবে। তারপর হচ্ছে এখানে যে সৃজনশীল প্রশ্ন তোমাদের পাটিগণিত থেকে, অর্থাৎ ক বিভাগ পাটিগণিত থেকে দুটি প্রশ্ন থাকবে, এক এবং দুই। আর ঘ বিভাগ থেকে বীজগণিত দুইটা থাকবে, জ্যামিতি জ্যামিতি অংশে থেকে দুইটি থাকবে। তারপর হচ্ছে ঘ বিভাগ তথ্য উপাত্ত থেকে আর দুইটি থাকবে। তো প্রত্যেক বিভাগ থেকে তোমাদের ন্যূনতম একটি করে এই প্রশ্ন অর্থাৎ অ্যান্সার করতে হবে। তো এই যে বলা আছে যে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে এখানে প্রতিটি প্রশ্নের জন্য দশ মার্ক করে থাকছে, তাহলে পঞ্চাশ মার্ক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের এই যে সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রটি। তো তাই তোমরা এই প্রশ্নপত্রটি সমাধান করে যেও। তো এইভাবে তোমাদের অন্যান্য বিষয় নমুনা প্রশ্নপত্র আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়ে গেছে, তো তোমরা সেগুলো দেখে নিও। আমি প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো এই ছিল আজকে ভিডিও, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।